ভন্ড নবী মুসায়লামা আল কাজ্জাব নিজেকে নবী দাবি করেছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায়। সে অনেক হাস্যকর, অযৌক্তিক এবং বাচ্চাদের ছড়া বা কবিতার মতো কিছু কথাকে ওহী বলে প্রচার করত। তার এসব কথাবার্তা আরব সমাজে হাসির খোরাক হয়ে গিয়েছিল। মুসায়লিমার বিখ্যাত হাস্যকর ওহির কিছু নমুনা শুনলে আপনিও হাসবেন। এক, হাতির ওহি। হাতি কি সেই হাতি? আর তুমি জানো কি হাতি কি? তার লম্বা সুর আছে আর লম্বা নাক আছে। এটি সূরা আল-ফিল এর নকল করার ব্যর্থ চেষ্টা ছিল, কিন্তু এই ছড়াটি শিশুদের ছড়ার মতো শোনায় এবং আরবরা তখন এটিকে নিয়ে উপহাস করত। দুই, ব্যাঙের ওহি। ও ব্যাঙ, তুমি দুই ব্যাঙের মেয়ে, ডাকো যেমন ডাকো, আধা তোমার পানিতে, আধা তোমার কাদায়। তুমি পানিকে গন্ধ করো না, আর পানিকারীদেরও বাধা দাও না। এটা সে কুরআনের ছন্দ অনুকরণে বানিয়েছিল, কিন্তু এতে অর্থের গভীরতা নেই, বরং এটা হাস্যকর এবং শিশুসুলভ। তিন, সাপের ওহি। এটি সূরা কাউসার অনুকরণে বানানো হয়, কিন্তু এখানে সে আস-সাউসার অনন্ত কল্যাণ এর বদলে দেয় থুয়াবান সাপ। অর্থ দাঁড়ায়, আমরা তো তোমাকে সাপ দিয়েছি, তাই তোমার প্রভুর জন্য নামাজ পড়ো ও হাসো। এটি ছিল পুরোপুরি বিকৃত এবং উদ্ভট। চার, মগজ ওহি। আল্লাহ গর্ভবতী নারীদের ওপর অনুগ্রহ করেছেন। তিনি তাদের থেকে এমন প্রাণ বের করেছেন যে চলাফেরা করে চর্বি আর পেশির মাঝ দিয়ে। এটি ছিল গর্ভধারণের একটি জৈবিক বিবরণ যা ওহী নামে চালানোর চেষ্টা করে। মুসায়লিমা মানুষের ছড়া, দৈনন্দিন ঘটনা বা প্রাণীর বৈশিষ্ট্যকে কুরআনের মতো ছন্দে সাজিয়ে ওহী হিসেবে প্রচার করত। কিন্তু এগুলো ছিল অর্থহীন, গভীরতা ও জ্ঞানের অভাব, শিশুসুলভ ছড়া, মূর্খতার পরিচয়। মুসলিম সমাজ এবং এমনকি অমুসলিম আরবরাও তার এসব কথায় হাসাহাসি করত। তাই তাকে আল কাজ্জাব, মিথ্যাবাদী বলা হয়। লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। এই ভন্ড নবী মুসাইলামার ভন্ডামি।